ত্বকের বয়স কমাবো কিভাবে? আমার বয়স কম কিন্তু আমার ত্বকের বয়স বেড়ে গেছে, দেখতে একটু বেশি বয়স্ক লাগছে। বিশেষ করে 30 পরবর্তী অনেক ছেলেমেয়েরাই এই প্রশ্নটি করেছেন যে আমার বয়স 35, দেখতে 45 মনে হয়। আবার অনেকে বলেছেন আমার বয়স 20, কিন্তু দেখতে আমাকে 25-30-এর মতন মনে হয়। আমার বন্ধুদের দেখতে বা আমার কাজিনদের দেখতে একটু কম বয়স মনে হয়, আমাকে দেখতে এত বয়স্ক লাগে কেন? আজকে খুবই সংক্ষিপ্তভাবে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। হাতে গোনা কয়েকটা নিয়ম যদি মানতে পারেন এবং কয়েকটি খাবার যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আপনার চেহারার একটা পরিবর্তন চলে আসবে। তার মধ্যে আমি নাম্বার 1 ঘুমের কথা বলবো। যারাই এই প্রশ্নটি করেছেন, আমি আশাবাদী ম্যাক্সিমাম ব্যক্তির মধ্যে ঘুমের সমস্যা রয়েছে। আপনি নিজেকেই প্রশ্ন করুন। ঘুম একটি কমন শব্দ বা ডায়লগ হলেও ঘুম আমাদের মানব দেহকে যেমন সুস্থ রাখে, আমাদের ত্বকের সৌন্দর্য ধরে রাখতে, ত্বকের ঠিকঠাক বয়স মনে করাইতে সহযোগিতা করে। সুতরাং আমরা রাত্রে অবশ্যই আজকের পর থেকে পর্যাপ্ত ঘুমাবো। বড় বড় রোগে না পড়তে চাইলে এবং চেহারাটা ভেঙে ফেলতে না চাইলে আপনারা দ্রুত রাত্রে ঘুমিয়ে পড়বেন, সকালবেলা দ্রুত ঘুম থেকে উঠবেন। নাম্বার 2-তে অনেকেই পর্যাপ্ত পানি খাচ্ছেন না। এই কথাও কিন্তু একটা সহজ কথা যে পর্যাপ্ত পানি খেতে হবে। এই পর্যাপ্ত পানির কারণে আপনার ত্বক নষ্ট হয়ে যাচ্ছে। এর মেডিকেলি অনেক ব্যাখ্যা রয়েছে। আপনার ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে পর্যাপ্ত পানির জন্য। এছাড়াও আপনার ভিতরগত স্বাস্থ্য তো বিভিন্ন রকমের সমস্যা হচ্ছেই। নাম্বার 3, এখনের সময় আপনি যে খাবারগুলো গ্রহণ করছেন এটা আদৌ স্বাস্থ্যকর কিনা, আদৌ আপনার শরীরে রোগ জড়িয়ে যাচ্ছে কিনা, আদৌ আপনার ত্বকের জন্য ভালো কিনা, এই বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে। অনেকেই বর্তমান সময়ে অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, মশলাযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, প্রসেস ফুডগুলো, চিনিযুক্ত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, বিভিন্ন রকমের ধূমপান থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে অ্যালকোহল থেকে শুরু করে অসংখ্য নেশাজাত দ্রব্য গ্রহণ করছেন, আর উপর দিয়ে ত্বক ভালো আছেন কিনা এই চিন্তা করছেন। এগুলো করা যাবে না। আপনাকে একটু ন্যাচারালভাবে খাবার গ্রহণ করতে হবে। বিশেষ করে ফাস্টফুড জাতীয় খাবারকে অ্যাভয়েড করে আপনাকে খেতে হবে বিভিন্ন রকমের শাক সবজি, সিজনাল ফল, রঙিন ফল, ডিম, দুধ, মাছ, মাংস, এই খাবারগুলোর দিকে আপনাকে ফিরে আসতে হবে। আপনাকে অতিরিক্ত পরিমাণে বাইরের খাবার থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে আমি আপনাকে যে প্রাধান্যতা দিব, ভিটামিন সি, ভিটামিন ই বা বিভিন্ন রকমের ফল থেকে, সবজি থেকে নেওয়া যে ভিটামিনগুলো আছে এগুলো গ্রহণ করার জন্য, জিঙ্কগুলো গ্রহণ করার জন্য, এগুলো ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহযোগিতা করে। এছাড়া আমি আপনাদের নিয়মিত কিছু সংখ্যক টাইম যদি আপনার কর্মস্থলে ব্যায়াম বা পরিশ্রম না থাকে, তাহলে আমি নিয়মিত কিছু সংখ্যক টাইম আপনাকে আমি ব্যায়াম করতে বলবো এবং রোদে যেতে বলবো। রোদে গেলে অল্প কিছু সময় প্রতিদিন আমরা রোদে যাব, সপ্তাহে অন্তত 30 থেকে 40 মিনিট আমরা রোদে যাব এবং আমরা নিয়মিত ব্যায়াম করব। দেখবেন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা ভালো থাকবে। টেনশনের কথা না বললেই নয়, অতিরিক্ত টেনশন, বিষণ্ণতা, হতাশা এটা আমাদের চেহারা নষ্ট করে দিচ্ছে। অনেক মেয়েদের, বিশেষ করে অনেক মেয়েদের ঘরের মধ্যে থেকে অনেক ডিপ্রেশনে থাকে বিভিন্ন কিছু নিয়ে। এদের যত ভালো খাবার খাক না কেন চেহারা নষ্ট হয়ে যাবে, যত সুন্দর ঘুমাক না কেন, টেনশন থাকলে অবশ্য ঘুম ঠিক মতন হয় না, দুইটাই যমজ ভাইয়ের মতন, ঘুম ঠিক না থাকলে টেনশন হয়, টেনশন থাকলে ঘুম ঠিক মতন হয় না, এই ইত্যাদি সমস্যাগুলো দেখা দেয়। তো আমি আপনাদের বলতে চাই, অবশ্যই অতিরিক্ত ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে, অন্যথায় কিন্তু আমি আপনাদের বলতে চাই আপনার চোখের নিচে কালো দাগ হয়ে যাবে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু আমাদের সবারই মানতে হবে। আশাবাদী অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।